সম্প্রতি বিএনপির মনোনয়নের পর দেশজুড়ে দলটির নেতাকর্মীদের মাঝে দেখা দিয়েছে নানান উৎকণ্ঠা। কোথাও দলের প্রার্থীর মনোনয়নে খুশি নেতাকর্মীরা, আবার কোথাও ধানের শীষের টিকিটধারীকে পছন্দ করছেন না স্থানীয় নেতাকর্মীরা। দেশের কয়েকটি আসনে পছন্দের প্রার্থীকে মনোনয়ন না দেওয়ায় বিক্ষোভও করেছেন স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। বিষয়গুলো নিয়ে রাজনৈতিক মহলে চলছে নানান আলোচনা ও সমালোচনা। নারায়ণগঞ্জ পাঁচ আসনে পারিবারিক সিদ্ধান্তের কারণ দেখিয়ে বিএনপির মনোনীত প্রার্থী মাসুদুজ্জামান মাসুদ আসন্ন জাতীয় সংসদ নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। নারায়ণগঞ্জ প্রেস ক্লাবে গণমাধ্যম কর্মীদের তিনি আজ নির্বাচনে না দাঁড়ানোর বিষয়ে ঘোষণা দেন। বিএনপির এই নেতার কাছ থেকে কারণ জানতে চাইলে তিনি এর রহস্য উন্মোচন করতে চাননি। তিনি বলেছেন, পারিবারিক ও নিরাপত্তাজনিত কারণে এই সিদ্ধান্ত নিয়েছেন। সিদ্ধান্তটির জন্য তার নেতাকর্মীরা কষ্ট পাবেন। পরিবারের সাথে নিরাপত্তার বিষয়ে বনিবনা না হওয়ায় তিনি এই সিদ্ধান্ত নিতে বাধ্য হন বলে জানান গণমাধ্যমকে। নেতাকর্মীদের অনেকেই এই সিদ্ধান্তে বিস্ময় প্রকাশ করে বলেছেন, তিনি এটি একটি কৌশলী উত্তর দিয়েছেন। প্রকৃতপক্ষে এর অন্য কারণ থাকতে পারে বলে ধারণা করছেন তারা। সিদ্ধান্তটির জন্য বিএনপির প্রার্থী মাসুদ দুঃখ প্রকাশ করেন এবং সরকারের নিরাপত্তার বিষয় নিয়েও কোনো প্রকার অভিযোগ করেননি। সম্প্রতি আট আসনে স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির ঘটনায় আগামী নির্বাচনের পরিবেশ ও প্রার্থীর নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন রাজনৈতিক বিশেষজ্ঞ। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে মন্তব্য করেছেন, নিরাপত্তাজনিত কারণে একজন প্রার্থী যদি নির্বাচন থেকে সরে দাঁড়ায় সেটা দেশের জন্য পরিষ্কারভাবেই অমঙ্গলের সংকেত। সরকার যদি এই মুহূর্তে